সুন্দর ভিউটা। হাই বন্ধুরা, welcome back to my new vlog. দেখতে পাচ্ছ আজকের ব্লগটা একদম মাঠে থেকে শুরু হচ্ছে। তো কেন মাঠে এসেছি বলি প্রথমত। তো এখন দেখতে পাচ্ছ এই যে সর্ষে ফুলগুলো অনেক সুন্দর হয় বন্ধুরা। তো এই সময়টা অনেক ভালো লাগে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে, দেখো তোমরা। তো এই ফুলগুলো তোমরা এখন ছয় সাত দিন দেখতে পাবে। আর কেউ যদি ভিডিও বানানোর জন্য আসো তা আসতে পারো। গ্রামের সৌন্দর্য এই সময়টা অনেক সুন্দর। তো গোটা মাঠটাই দেখো প্রায় অধিকাংশ সর্ষে লাগানো হয়েছে। তো অনেক সুন্দর লাগে বন্ধুরা যখন সর্ষে ফুলগুলো হয়। বাট এইগুলো এক একটা সিজনে হয়, সবাই আমরা জানি। তো সব কিছু একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকবে, তারপরে এই ফুলগুলো ঝরে যাবে। তো সৌন্দর্য সারা জীবন থাকে না। তো কয়েকদিন পর দেখবে এই সুন্দর ফুলগুলোও ঝরে গেছে। তো তার জন্য সুন্দর জিনিস প্রতি বেশি মায়া করতে নেই। বা সৌন্দর্য আজকে আছে কাল নাও থাকতে পারে, বাট এগুলো তো থাকবেই না। এগুলো থেকেও একটা শিক্ষা পাওয়া যায় যে আজকে আছে কালকে থাকবে না। তো সেক্ষেত্রে আমাদের সৌন্দর্য সুন্দর জিনিসের প্রতি বেশি আসক্ত না হওয়াটাই ভালো। হ্যাঁ, খারাপ কিছুতে আসক্ত হওয়া অনেক ভালো, কেননা খারাপ কিছু থাকলে আমরা সেটাকে আরও সুন্দর করার চেষ্টা করতে পারি। বাট সুন্দর কিছুকে আমরা সেটা তো সুন্দর করবো না, বাট খারাপ হয়ে গেলেও মন খারাপ হয়ে যায়, তাই না? তো এখান থেকেও একটা শিক্ষা পাওয়া যায় গ্রামের সর্ষের ফুলগুলো থেকেও। তাহলে বুঝে গেল। যাই হোক, তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ, দেখায় তোমাদেরকে, ওই যে দূরে জমিগুলো দেখছো ওগুলো হচ্ছে বীজতলা। তো ধানের তো এখন বীজ রোপণ করেছে, এখন এবার বীজ হবে। তো বীজগুলো তোমাদেরকে দেখাই বন্ধুরা, চলো। তো কত সুন্দর বীজগুলো হয়েছে দেখাই। আর কয়েকদিন পর হয়তো বীজগুলো অনেক বড় হয়ে যাবে, বাট এটা আমাদের জমি নয়, বাট অন্যজনের জমি এটা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্রামের সৌন্দর্য বলতে এইগুলোই। এখানে ধরো সব কিছু ধান, সর্ষে, আরও অনেক কিছু, আলু, পেঁয়াজ, এগুলো সবই এখানে লাগানো হয় এগুলো। তো গ্রামের মানুষরা লাগায় বলে তোমরা খেতে পাও, তোমরা না অনেকে। তো গ্রামের মানুষরা অনেক কিছু পারে। তো এই কাজগুলো অনেকটা হার্ড। চলো, আর সর্ষে গাছগুলো কতটা হাইট তোমাদেরকে দেখাই, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে যে সর্ষে গাছ কতটা হাইটে হয়। এখন আমি যে মাঠের যে আলগুলো আছে সেই পথ ধরে হেঁটে যাচ্ছি, তোমাদেরকে দেখাই সর্ষে গাছটা কতটা হাইটে হয়। দেখো আমার ম্যাক্সিমাম আমার সমান হয়ে যাবে। দেখো এই যে আমি একটা সর্ষের জমিতে চলে এসেছি, দেখো। আরে না, দেখো আমাকে টপকে দিয়েছে, দেখো জাস্ট দেখতে পাচ্ছ, আমাকে টপকে দিয়েছে, দেখো না বলো, অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, আমার থেকেও বড় হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা?
চলো, অনেক সুন্দর কিন্তু এটা, দেখো তোমরা, একটু নড়লে বেশ ভালো লাগতো না? দেখো অনেক সুন্দর ভিউটা। তো কত অনেক সুন্দর ভিউটা দেখো, জাস্ট তোমরা দেখতে থাকো। ফুল হলো সৌন্দর্যের প্রতীক, তো ফুল যেখানে থাকবে সেখানে দেখবে তো মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যাবে। দেখো জাস্ট অনেক ভালো লাগছে ফুলটা। চলো, তো এখন প্রায় সন্ধে হতে যাচ্ছে বন্ধুরা, তো এখন সন্ধে হয়ে আসছে। চলো এখন আমি যাবো বাড়ির দিকে। ওই যে দেখতে পাচ্ছ দূরে এই যে ঝোপগুলো, তো ওখানেই আমার বাড়ি ওঠাই। চলো, আর ফুলগুলো দেখো জাস্ট একটু কাছে এসছে, কত সুন্দর লাগছে এখন। এখন যাবো বন্ধুরা বাড়ির দিকে। তো এটাই ছিল আজকের ব্লগ। তো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, বাই।